ওই বাবা আবু তালেব বলল, ভাতিজা ইসলাম প্রচার কর, কোনো অসুবিধা হবে না। আর এদিকে বাবা সবাই মিটিং করতে লাগলো, নবীকে মারতে হবে, যেভাবে হোক না কেন নবীকে দুনিয়াতে বাঁচিয়ে রাখা যাবে না। কিন্তু বাবা যেরকম এদিকে বাবা তিন বছর বাবা ওই জন্য বাবা তাদেরকে বন্ধ করা হলো। নবী আর বলছেন, চাচা আবু তালেব গো, চাচা গো, দেখো দেখো চাচা, ওই কাবা ঘরের ভিতরে যে চিঠি লিখেছিল ওই চিঠিটা একটা পোকা দেখে নিয়েছে গো চাচা। আর যেখানে আল্লাহ এবং আমার নাম মোহাম্মদ লেখা রয়েছে ওই জায়গাটা শুধু লেখা বাকি রয়েছে, বাকি সব পোকা দেখে নিয়েছে। দেখলেন বাবা, দেখার পর দেখছেন তো হ্যাঁ ওই চিঠি আর নাই রে বাবা। যেই ব্যক্তি চিঠি লিখেছিল একশো বছর মন্দির, ওই চিঠি লেখনে ওয়ালা হাতটা বাবা সঙ্গে সঙ্গে প্যারালাইজ হয়ে গেছিল বেরাদার। বাবা যেটা গো আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা ইসলাম প্রচার করে যায় করে যায় করে যায় বাবা রে, নবীকে কেউ থামতে পারে না। এদিকে বাবা ওই শিয়াবে আলু তালে বন্ধ হয়ে গেল। আবার বাড়ি আসার পরে বাবা ওই যেন আবু তালেব অসুস্থ হয়ে গেল। বলতে লাগলো, ওগো চাচা আপনি তো অসুস্থ হয়ে গেছে চাচা, আজ আছেন কাল কবরে চলে যাবেন গো চাচা। চাচা গো দয়া করে আপনি কলমা পড়ে মুসলমান হয়ে যান। কিন্তু বাবা রে আবু জেহেল রয়েছে, উতবা রয়েছে, আবু লাহাব রয়েছে, সাইবা রয়েছে। বলছে ভাই আবু তালেব আজকে মরণের ভয়ে কলমা পড়ে মুসলমান হয়ে যায় ভাই, এতদিন বাপদা ধর্মকে ত্যাগ করে দেবি। বলছে না ভাই না, তুমি কলমা পড়িও না। নবী বোঝাতে থাকলো, বোঝাতে বোঝাতে বাবা আর যেন আবু তালেব কথা বলতে পারে না। ওই অবস্থায় বাবা কথা বলতে পারে না। নবীর বলেন, চাচা গো যদি কলমা পড়লে চাচা কাল কিয়ামতের ময়দানে চাচা আমি সাফাত করাবো গো চাচা। এই কথা বলতে লাগলো বাবা। তখন বলল, না না না, আমি আর কলমা পড়বো না, আমি এই ধর্মে থেকে গেলাম। ওই কথা বলতে বলতে বাবা আমার আবু তালেব উনি ইন্তেকাল করলেন। নবী আমার ওই বাবা আবু তালেবের বাবা এক সাইডের বাবা সাইডে হাত যখন ফিরিয়েছে, হাতটা ফেরানোর পরে আল্লাহর ফেরেশতা জিবরিল চলে আসলেন। ও আমার দয়া দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা আল্লাহকে দোয়া আল্লাহ গো কতক্ষণ কত হাত আমার চলে গেছে, আমার চাচারকে আযাব কম হবে। বলছে হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় কোনো কষ্ট হবে না, আর তোমার চাচাকে জাহান্নামে সবচাইতে ছোট আযাব দেওয়া হবে। সুবহানাল্লাহ। দেখো ওটা ভুল হয়ে গেছে মাশাআল্লাহ। চারশো টাকা বাবজান বেটিকে ভালো দিল, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ও মা বোনেরা গো, আবু তালেব বাবা ওই হাত যখন ফিরিয়ে দিয়েছে, আর এটাও কথা বলল, ও গো আল্লাহর নবী, আপনার চাচা আবু তালেবকে জাহান্নামে সবচাইতে ছোট আযাব দেওয়া হবে, সেটা আযাব জানতে পারি? বলছে হ্যাঁ হ্যাঁ জানতে পারো। ওই আযাবটা কি গো নবী? নবীকে বলে দিলেন, ওর আযাব হলো আবু তালেবকে ওই জাহান্নামে আগুনের জুতা পরানো হবে। এটা হলো জাহান্নামে ছোট আযাব। ছোট আযাব, এটা হলো ছোট আযাব হিসাব করেন, বড় কত আযাব আছে। হ্যাঁ, একটু যদি আগুন লেগে যায় তো মাকে বাপরে কত কষ্ট না করি আমরা। বাবা যে ভাই রাগো, তার চার থেকে পাঁচ দিন পরে এদিকে আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি অসুস্থ হয়ে গেছে। আর অসুস্থ হয়ে যাওয়ার পরে নবী আমার বিবিকে বলছে, ওরে খাদিজা, তোমার আবার কি হলো? চাচা গত তিন বা চার দিন হয়ে গেল চলে গেছে চাচা আমাকে ছেড়ে, তোমার কি হলো? তখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলো, গো স্বামী, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আর মনে হয় বেশিক্ষণ আমি বাঁচবো না, তাহলে আমি চলে যাব গো নবী, আমার কবরে যখন যাব গো নবী, আমাকে যেন নতুন জামা কাপড় দেবে না, তাহলে কে দেব? ও গো আল্লাহর নবী, আপনার জুব্বা মোবারক দেবে, আপনার পাগড়ি দিবে, আর আপনার চাদর মোবারক দিয়ে পাঁচখানা কাফন কাপড় দেবে। এই কথা বলতে বলতে আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু বাবা কোলে মাথা রেখে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও ইন্তেকাল করলেন। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা যে রাখো, যেমন আমরা কবরস্থানে কবর খুঁড়তে লোককে নিয়ে যাই, সেরকম নবী বললেন, ওরে আমার সাহাবীরা, তোমরা কবর খুঁড়ো। কবর কবর খোঁড়া হলো আবার ওই মক্কার সরজমিনে। বাবা যে রাখো, জান্নাতুল মুআল্লা দেওয়ার কবর খোঁড়া হলো। বাবা কবর যখন খোঁড়া হয়েছে, নবী আর বলে, ওরে সাহাবারা, যখন কবর খোঁড়া হয়ে যাবে আমাকে আওয়াজ দিয়ে দেবে। আওয়াজ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি চলে আসেন গো নবী, আমাদের কবর খোঁড়া হয়ে গেছে। নবী আমার আসলেন, আসার পরে দেখছেন বেরাদার কবর তো খোঁড়া হয়ে গেছে। নবী আমার সঙ্গে সঙ্গে কবর নেমে গেলেন। নামার পর লম্বা হয়ে নবী আমার কবরে শুয়ে গেলেন। সাহাবাকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি কেন কবরে শুলেন গো নবী? তখন বললেন, নবী আমার, শোনো শোনো, ওরে আমার সাহাবে কেরাম, শুনে নাও শুনে নাও, আমার কবর শোয়ার মানে হলো এটা, আমি যেই জায়গাতে আমার পিঠ লেগে যাবে কিয়ামত পর্যন্ত ওই জায়গাতে কোনো আযাব হবে না। তাই নাকি বলছে? হ্যাঁ। কারণ এই জন্যে আমি শুয়েছে ইসলাম প্রচার করার সময় কত না কষ্ট দিয়েছে আমাকে কাফেররা, বেঈমানেরা, কত আঘাত দিয়ে যন্ত্রণা দিয়েছে, কিন্তু সব সময় সাথে বাদে আমার বিবি খাদিজা আমার সঙ্গে সাথী হয়েছে, আমার দুঃখের সময় সাথ দিয়েছে। আমিও তাকে কবরে রাখার আগে ওই জায়গা শুয়ে গেলাম। বাবা যেরকম মাটি দেওয়া হলো, কবর দেওয়া হয়ে গেল। বাবা আমার নবী এত কষ্ট, এত দুঃখ, এত বেদনা, নবীকে আর ভালো লাগে না মক্কাতে। নবী আমার চিন্তা করতে লাগলো, আল্লাহ কোন দিকে যাব, কোন জায়গাতে যাব গো আল্লাহ, আর ভালো লাগে না, ভালো লাগে না। নবী আমার যাব তো কোন জায়গায় যাব? নবী আমার মনে মনে চিন্তা করতে লাগলো, যাব তো যাব, ওরে যায়েদ বিন হারেসা, ওরে যায়েদ আমার সঙ্গে চলো, ওই যাব তায়েফ নগর ইসলাম প্রচার করতে। ইসলাম প্রচার করার জন্য বাড়ি থেকে বিদায় নিয়ে নিল। রাস্তা চলে যেতে বাবা, যখন তায়েফ নগরে পৌঁছে গেল রে বাবা, তায়েফ নগরে পৌঁছানোর পরে বাবাজিরা গো, তিনজন বাদশা ছিল বাবা, ওই তিনজন বাদশাকে গিয়ে নবী আমার ইসলাম প্রচার দাওয়া দিল, এক আল্লাহর ইবাদত করো, তোমরা মূর্তির পূজা করিও না, দেবতাদের পূজা করিও না, দয়া করে কলমা পড়ে নাও, এক আল্লাহর ইবাদত করো বাবা। এই কথা বলেছে বাবা। তার আগে আবু জেহেল লোক পাঠিয়ে দিয়েছে, তাইফি নেতারা শুনে নাও শুনে নাও, একজন মোহাম্মদ নাম বলে যাবে, ইসলাম প্রচার করবে, ওই পাগল হয়ে গেছে, ওই দোন থেকে ফিরে গেছে, ওর কথা কেউ শুনবে না, ও পাগল হয়ে গেছে, এরকম কত কথা বলে বাবা ওই তাইফ লোক খবর দিয়ে দিয়েছিল। নবী আমার যখন গেছেন বাবা, ওই যে তাইফ যুবক রেখে ওই যেন তিনজন বাদশাহ নেতা ছিল বাবা, ওরা বলল নবীকে তোমরা পাথরে আঘাত করো। বাবারা গো, মা বোনেরা গো, এত বাবা আমার আল্লাহ নবীকে আঘাত করতে লাগলো। আর যায়েদ হারেসা যেন ওই নবীকে যখন পাথর মারছে, নিজের বদনে নিয়েছে, নিজের গায়ে সব পাথর আঘাত নিয়ে যাওয়া থামতে পারে না, চতুর্দিকে পাথর মারতে লাগলো বাবা। পাথর মারতে মারতে নবীকে বাবা রক্তে লাল নবী আমার হয়ে গেল, রক্ত বাবা বইতে বইতে পায়ে জুতা পৌঁছে গেল। নবী আমার সহ্য করতে আর পারে না বাবা, নবী আমার চলে গেল। আর নবী আমার সে তায়েফ থেকে বেরিয়ে বাবা চলে যেটা খেজুরটা বাবা, খেজুরের বাগান বা আঙ্গুরের বাগান ছিল, ওই বাগানে পৌঁছে গেছে। ওই বাগানে একজন খাদেম ছিল, নাম তার ছিল আদ্দাস।
ওই জায়গা বসে রয়েছে। বসার পরে বাবা ওই আদ্দাস এক পা দুই পা করে গেল। আর এদিকে আল্লাহর ফারিস্তা জিবরিল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নামে গো, আপনি অনুমতি দেন, আমি তায়েফ নগরকে ধ্বংস করে দেব। পাহাড়ের ফারিস্তা বলতে লাগলো, সবাই একের পর এক বলল, নবী মানে বলল, ওরে আমার ফারেশতারা শোনো শোনো, তোমরা চলে যাও চলে যাও, কারণ তায়েফবাসী লোকেরা আমাকে চিনে না, সেই জন্য আমাকে আঘাত করেছে। এমন জামানা চলে আসবে, এমন দিনের মুজাহিদ তৈরি হবে তায়েফ নগরে, তারা ইসলাম প্রচার করবে। জোরে বলুন, নবী কত দয়াবান। আর যদি আমাদের কেউ মারে একটা পাথর, আমরা তাকে মারি দুই পাথর। মারি কি মারি না? এটা হচ্ছে আমাদের ধারণা। কিন্তু বাবা যে ভাই, দুনিয়াতে এমন লোক রয়েছে যার জমি বেশি আছে, ঝামেলা বেশি দিনে পর দিন করে, কারণ জমি আছে এত, আর ওই জমির আইন নিয়ে মারামারি করে লোক কত। কিন্তু বেরাদার একটু মন প্রাণ দিয়ে ভাববেন, জমি থেকে গেল তোমার বাবার, তোমার দাদার, তোমার পারদাদার, তোমার কি? নিজেকে প্রশ্ন করবেন, জমি ছিল তোমার দাদার, তোমার পারদাদার, তোমার পারদাদার পারদাদার জমি ছিল, তোমার তোমার বেটা, তোমার পোতাপতির জমি, তোমার কি? শুধু কাফনের কাপড় ছাড়া তোমার কিছুই নাই, কিছুই কিছুই তোমার নাই, সব থেকে যাবে। এই জমিটা কার আসলে বলেন তো? জমিটা কার? আল্লাহ। আরে বলেন না গো, আল্লাহ আদমকে পাঠাবার আগে সব ব্যবস্থা করে দিয়েছে। জমিন, আসমান, চাঁদ, সূরজ, হাওয়া, পানি, পাহাড়, পর্বত সব তৈরি করে দিয়েছি। যাও তুমি গিয়ে দুনিয়াতে আবাদ করো। তো সবকিছু মালিক তো আল্লাহ। আর এক কাঠা হাফ কাঠা নিয়ে মারামারি, ঝগড়া, ফাসাদ কেন? কিসের জন্য? কিছুই কাজ আসবে না। মা বোনরা এখনো পরিবর্তন হয়ে যাও, এখনো সময় আছে, এখন আপনাদের আল্লাহ জ্ঞান বুদ্ধি দিয়েছে, অবশ্যই পরিবর্তন হন। এক অপরের মহাব্বত ভালোবাসা বাড়ান, দুঃখ করিয়েন না, হিংসা করিয়েন না, কাউকে আঘাত দিয়েন না, কাউকে খাদে ফেলিয়েন না, তবে জিন্দেগিতে পরিবর্তন হতে পারবেন। লোকের ভালো চান, আল্লাহ তোমার ভালো করবে। লোকের খারাপই চাইবেন, আল্লাহ তোমার বেশি খারাপ করবে। এটা মাথা রাখবেন, জীবনে কোনোদিন লোকের খারাপই চাইবেন না। চাইবেন দুশ্মন হলেও আল্লাহ তার ভালো করে, আল্লাহ তার আবাদ করে, আল্লাহ তাকে কামিয়াব করে দেয়, ইনশাআল্লাহ আপনারা সকলে বেড়া পার হয়ে যাবে। বাবাজি ভাইরা গো, সব আল্লাহর ফাস্তা চলে গেল, একের পর এক সব চলে গেল। এদিকে আমার আদ্দাস ওই বাগানটা ছিল উতবা উতাইবার। নবী রক্তে লাল লাল হয়ে আছে। ওই বাগানে মালিক উতবা ওই সাইবা দেখে নিয়েছে, আর দেখার পরে আদাসকে ডাক দিল, ওরে আকদাস শোনো শোনো, এখানে আসো এখানে আসো, ওটা হলো ওইটা হলো আব্দুল্লাহর বেটা, আব্দুল মুত্তালিবের পোতা, আবু তালেবের ভাতিজা, সেটা হলো মুহাম্মদ। যাও যাও একটু আঙ্গুর নিয়ে তাদেরকে দিয়ে দাও, আর যদি আমি দিতে যাই আমার আঙ্গুর খাবে না, যাও তুমি দিয়ে দাও। যেমন এই কথা বলেছে বাবা, ওই আকদাস বাবা আদাস সঙ্গে সঙ্গে বাবা আঙ্গুর একটা গোছা নিয়ে নিল আর নবীকে দিয়ে দিল, ইয়া ওগো নবী খান, আপনি আঙ্গুর যেমন খেতে যাবে। নবী আর বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। আদাস অবাক হয়ে গেল। তখন বললেন আপনি কে, এই কালমা কেন বললেন? তখন বললেন তুমি কে বলো? তখন ওই আদাস বলো আমি হলাম ইউনুস নবীর জামানার। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউনুস নবী বলেছেন নবী এই জায়গাতে আসবে, আর ওরে আদ্দা এই জায়গাতে খিদমত করো, নবীর সঙ্গে তোমার দেখা হবে। ওই আদ্দার সঙ্গে সঙ্গে নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী আমার সেখানে চলে গেল বাবা মাকামে নাখলা, ওই জায়গা বাবা জিনের বসবাস করা বাবা। নবী আমার নামাজ পড়তে লাগলে এত এত কষ্ট, এত অবস্থা তো বাবা, এত আঘাত খেয়েছে নবী আমার, ফিরবি নামাজ পড়ে যাচ্ছেন বেরাদার। আমরা নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, চার ওয়াক্ত পড়ি, এক ওয়াক্ত পারি না, এক ওয়াক্ত দুই ওয়াক্ত পারি না বেরাদার। আল্লাহ আমাদের হেদায়েত করো। যদি নামাজ কাজা হয়ে যায় আদা করে নেবেন বেরাদার, কিন্তু চেষ্টা করো নামাজ পড়া। আমরা মৌলবি হোক কত কত নামাজ আমাদের ছুড়ে যায়। ও বাবাজিরা, মা বোনেরা গো, আপনারা আমাদের জন্য দোয়া করে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যেন আগে আগে পড়তে পারি, আমরা যেন আমরা আগে বেশি পড়তে পারি। তো বলবো।